সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের ইউনিক টেকনোলজি, প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে মেশিনারিজ মেকিং করে। এই মেশিনগুলো হচ্ছে এই আপনার হট অ্যান্ড কুল মেশিন। এই মেশিনগুলা দিয়ে জুতার সোল তৈরি করা হয়, জুতার সোল, ইনসোল, যেগুলো যেসব এই যে ইনসোল উপরেরটা, আউটসোল নিচেরটা, বিভিন্ন রকমের ইনসোল আউটসোল মেকিং করা হয়। এগুলো হচ্ছে আপনার যেমন ফাইবার দিয়ে ইনসোল, এবং আপনার হচ্ছে যেটা জোগাড় মেশিন দিয়ে আপনার ডামি তৈরি করে আউটসোল, এরকমভাবে ইনসোল আউটসোল মেকিং মেশিন হচ্ছে এই যে এরকম হট অ্যান্ড কুল মেশিন। এর একটা হাইটেক ইঞ্জিনিয়ারিং নিয়ে এই মেশিনগুলো তৈরি করা। দর্শক, প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে চায়না টেকনোলজিতে এই মেশিনগুলো তৈরি করে। যারা এই মেশিনারিজ এর আগে চায়না থেকে আনতেন, চায়না থেকে যে কোয়ালিটির মেশিনারিজ আনতেন, এর চাইতে অনেক গুণগত মান বজায় রেখে বাংলাদেশের অভ্যন্তরে এরকম সোল তৈরি করার জন্য আপনার হচ্ছে hot and cooler machine Prime machineries তৈরি করে। যারা এই ধরনের মেশিন সংগ্রহ করতে চান, একদিন প্রাইম মেশিনারিজে এসে ভিজিট করতে পারেন। চায়না কোয়ালিটি ফেল, চায়নার চাইতে অনেক হাইটেক ইঞ্জিনিয়ারিংয়ে এবং একটা শক্তিশালী বডি স্ট্রাকচারে এই মেশিনগুলো মেকিং করা হয় এবং একটা heavy load pressure, auto controlling system, automatic programming করা, আপনার কী বলে এটাকে, একটা ফুল অটো কন্ট্রোলিং সিস্টেমে এই মেশিনগুলো চলবে। এবং চায়না যে মেশিনগুলো এর আগে বাংলাদেশে ইনপুট হইতো, এর চাইতেও অনেক গুণগত মান বজায় রেখে মেশিনগুলো তৈরি করা হয়েছে। আপনারা জেনে থাকবেন, আমি একসময় সাউথ কোরিয়ার বিভিন্ন টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করেছি এবং সেখানকার অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ফার্মটা করি এবং কোরিয়ান টেকনোলজিতে বাংলাদেশে মেশিনারিজগুলো তৈরি করি। যেহেতু কোরিয়ান টেকনোলজি তৈরি করি, কোয়ালিটিও একটু কোরিয়ান রাখার চেষ্টা করি। দর্শক, আমরা বাংলাদেশের অভ্যন্তরে দেখি যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে নর্মাল মেশিনারিজ তৈরি করে, প্রাইম মেশিনারিজ কখনোই নর্মাল মেশিনারিজ তৈরি করে না। প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিন তৈরি করে, পাশাপাশি হট অ্যান্ড কুলের মেশিনও তৈরি করে। যারা এরকম সোল তৈরি করার জন্য হট অ্যান্ড কুলের মেশিন খুঁজতেছেন, কোয়ালিটি সম্পন্ন গুণগত মান আপনার ঠিক রেখে, এরা এই প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন এবং প্রাইম মেশিনারিজ থেকে এই মেশিনগুলা সংগ্রহ করার মাধ্যমে আপনারা কিন্তু এরকম একটা বিজনেস করতে পারেন। অথবা যারা সোলের ইন্ডাস্ট্রি আছে, তারা বাংলাদেশে যারা সোল বানান, এরা কিন্তু এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। একেবারে মানে হেভি ডিউটি একটা গুণগত মান বজায় রেখে অটোমেটিক সিস্টেমগুলো করার মাধ্যমে এগুলো আমরা তৈরি করছি। এটা কিন্তু রেডি না, এই মেশিনটা রং করা হয়েছে মাত্র, আপনার হচ্ছে এটাকে আস্তর বলি আমরা, আস্তর মারা হয়েছে, এরপরে এটার ফিনিশিং রং মারা হবে। এটাতেও এক পর্ব রং মারা শেষ হয়েছে, আর পর্ব বাকি আছে রঙের। এইভাবে এই মেশিনগুলো আমরা কমপ্লিট কালার করবো, কমপ্লিট কালার এবং একটা যখন মেশিন রানিং করবো তখন হয়তো মেশিনগুলো আরও আপনি বিস্তারিত বুঝতে পারবেন ভিডিও দিলে। দর্শক, আমার কথা হচ্ছে যে আপনার হট অ্যান্ড কুলের 2 chamber, 4 chamber, 8 chamber, 12 chamber, 16 chamber, আপনার মন মতো আপনি চাইলে আমাদের কাছ থেকে মেকিং করে নিতে পারবেন। এবং এই মেশিনটাতে দেখতেছেন, এই যে এটা কিন্তু অটো কন্ট্রোলিং সিস্টেম এই মেশিনের, এটা এই যে অটো কন্ট্রোলিং সিস্টেম এই মেশিনের। এবং পাশাপাশি এইগুলো হচ্ছে আপনার যেমন হচ্ছে হিটিং সিস্টেম, এখানে হিটিং সিস্টেম থাকে, এইখানে হচ্ছে হিটিং সিস্টেম। এইভাবে আমরা সিস্টেম করে রেখেছি। এবং এটার মধ্যে ওয়াটার কুলিং সিস্টেম, পানির মাধ্যমে এটা কুলিং হয় এবং চিলারের মাধ্যমে পানিটা ঠান্ডা হয়। সাথে সাথে হট সিস্টেম যেটা, হিটিং সিস্টেম যেটা, এটা হচ্ছে অটো একটা হিটিং সিস্টেম থাকে, একটা হেভি ডিউটি হিটারের মাধ্যমে এই হিটিং সিস্টেমগুলো করা হয়ে থাকে। এই মেশিনগুলো আমাকে এই আমাদের বাংলাদেশের অভ্যন্তরে একজনে, এই ঢাকার এক ব্যবসায়ী আমাকে অর্ডার করে আরও কয়েক মাস আগে। তো আমরা এই মেশিনগুলো মেকিং করা শুরু করি এবং সেই কাস্টমার কোনো কোয়ালিটি এবং এটার যে আপনার বুশিয়ার না দেখেই আমাকে আমার কথার উপর ভিত্তি করে সে অর্ডার করে। তো এইভাবে আমি মেশিনগুলো তৈরি করেছি। তো সে যেভাবে আমাকে তৈরি করার জন্য বলছে, আমার মনে হয় আমি তার চাইতে অনেক গুণগত মান ভালো করে তৈরি করছি। এবং সেই কাস্টমার কিন্তু আমাদের এখানে যখন ভিজিট করছে, মেশিনগুলো দেখছে, তখন কিন্তু সে অত্যন্ত খুশি হয়েছে এবং আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে, সিরাজ ভাই আপনি এত সুন্দর করে মেশিন মেকিং করছেন। দর্শক, এইগুলো 4 চেম্বারের, আবার সাথে সাথে এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও আমাদের যে 2 চেম্বারের মেশিনগুলো মেকিং হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা এগুলো রেডি করতেছে এবং এইভাবে আমরা কিন্তু মেশিনারিজ তৈরি করি। দর্শক, যারা হট অ্যান্ড কুলের মেশিন বাংলাদেশের অভ্যন্তরে সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করেন। প্রাইম মেশিনারিজ আসলে আপনি এটার তথ্য ইনফরমেশন পাবেন এবং গুণগত মান শক্তিশালী একটি মেশিনারিজ এবং একটা 100% ওয়ারেন্টি সম্পন্ন একটা মেশিনারিজ প্রাইম মেশিনারিজ থেকে তৈরি করে নিতে পারবেন। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। যারা এগুলো তৈরি করতে চান, চায়না থেকে, ইন্ডিয়া থেকে বা আপনার বিভিন্ন দেশ থেকে না এনে বাংলাদেশে একটা 100% গুণগত মান বজায় রেখে মেশিনগুলো আমরা তৈরি করি, বাংলাদেশ থেকে তৈরি করে নিতে পারেন। এবং এখান থেকে তৈরি করার সুবিধা হচ্ছে আপনার সার্ভিস যেটা, পরবর্তী কোনো সমস্যা হলে এই মেশিনে আমাদের প্রতিষ্ঠান থেকে টেকনিশিয়ান যে আপনাকে মেশিনারিজ এটার যেই টেকনিক্যাল সাপোর্ট এটা দেবে এবং আমাদের সার্বক্ষণিক সহযোগিতা আপনাকে থাকবে, এটার প্রশিক্ষণ, এটার অপারেটিং সিস্টেম এবং আপনার যাবতীয় সব কিছু এবং ইনস্টলমেন্ট আমরা ওইখানে যে সেটিং করার মাধ্যমে আমরা আপনাকে সার্ভিস এইভাবে দেবো। দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।